নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের বারোটি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্ন ফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজ আঠাইশে বৈশাখ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার, ইংরেজি এগারোই মে দু হাজার চব্বিশ সাল। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল পাঁচটা বেজে পাঁচ সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল ছটা পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র উদয় হবে সকাল সাতটা চব্বিশ মিনিট চার সেকেন্ডে এবং অস্ত যাবে রাত্রি নটা চল্লিশ মিনিট একান্ন সেকেন্ডে। আজকের দিনের পক্ষ থাকছে শুক্লপক্ষ, তিথি থাকছে চতুর্থী, নক্ষত্র থাকছে মৃগশিরা, করণ থাকছে বণিজকরণ, যোগ থাকছে সুকর্মা। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন পাঁচটা বাহান্ন মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে ছটা চুয়াল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত, দিন একটা এগারো মিনিট দশ সেকেন্ড থেকে দুটো উনপঞ্চাশ মিনিট বাইশ সেকেন্ড পর্যন্ত, দিন পাঁচটা বেজে দশ সেকেন্ড থেকে ছটা আটত্রিশ মিনিট বাইশ সেকেন্ড পর্যন্ত, দিন চারটা সাতাইশ মিনিট চৌত্রিশ সেকেন্ড থেকে ছটা পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে ছটা পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে ছটা উনপঞ্চাশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি ছটা পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সাতটা সাতাইশ মিনিট চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি তিনটা আটত্রিশ মিনিট বাইশ সেকেন্ড থেকে পাঁচটা বেজে দশ মিনিট দশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন, এতে আপনাদের জীবনে সুখ শান্তি অবশ্যই দুর্ঘটনা ঘটতে পারে।
এবং আপনারা এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন নটা বাইশ মিনিট দু সেকেন্ড থেকে বারোটা একান্ন মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি আটটা ষোলো মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে দশটা সাতাইশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে একটা বাইশ মিনিট দু সেকেন্ড পর্যন্ত, রাত্রি দুটা পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে তিনটা বত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনের সুখ শান্তি ফিরে আসবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজ আপনি উদ্বিগ্ন থাকতে পারেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। কোনো বয়স্ক আত্মীয়র কাছ থেকে আশীর্বাদ পাবেন, যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টার প্রার্থনা করছেন। আজকে আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আজকে আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এটি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। আপনার উদ্বেগগুলি আপনাকে আজ পুরোপুরি আপনার জীবন উপভোগ করার থেকে বিরত রাখতে পারে। আজকে ঘরে অ্যাকোয়ারিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধন বৃদ্ধি হবে। আজকের শুভ রং সোনালি এবং সবুজ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেয়া এবং তাদের থেকে উপহার নেয়ার পক্ষে শুভ দিন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজ হৃদস্পন্দন মেলাতে পারবেন। হ্যাঁ, এটাই নিদর্শন যে আপনি প্রেমে পড়েছেন। আজকে এই রাশির ছাত্র আজকে মোবাইলে পুরো দিন নষ্ট করতে পারে। আজ আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করবেন তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন হতে পারে। আজকে আপনার শখগুলিকে কিছুটা সময় দেওয়া, যেমন গান শোনানো, নাচানো বা বাগান করা, তৃপ্তির অনুভূতি নিয়ে আসে। আজকে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকজনদের কালো কম্বল দান করলে তা পানার জন্য আর্থিক বৃদ্ধির জন্য অনুকূল হবে। আজকের শুভ রং কালো এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নের আপনাকে সহায়তা করতে পারে বলেই আজ আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। আজকে শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদের অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধার সৃষ্টি করছে। আজকে আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময় ব্যস্ত রাখবে। আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ে প্রেম রোমান্সের রিমাইন্ড বোতাম টিপবেন। আপনি আজ আপনার বন্ধুদের বা পরিবারের সাথে ঘুরতে যেতে পারেন, তবে অন্যরা যদি শপিংয়ের ক্ষেত্রে থাকে তবে আপনি কিছুটা আটকে ও বিরক্ত বোধ করতে পারেন।
আজকে অসুস্থ ও জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা করলে আপনার পারিবারিক জীবনের ধনাত্মক পরিবর্তন ও বাতাবরণের সৃষ্টি হবে। আজকের শুভ রং কমলা এবং হালকা হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীরের ক্ষতি হয়। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন। সেগুলিকে প্রকাশ্য আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। আপনি আপনার আজ ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতেই হবে। আজকে কাজে ইতিবাচক ভাবুন এবং আজ থেকে প্রচেষ্টা দিতে শুরু করুন। আজকে বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না। তবে আজ সত্যি সত্যি রোমান্টিক হতে পারে। আজকে আপনি আপনার বাবার সাথে বন্ধুর মতো কথা বলতে পারেন। আপনার কথা শুনে উনি খুশি হবেন। আজকে সূর্যোদয়ের সময় প্রাণায়াম অভ্যাস করলে শরীর ও মন সতেজ থাকবে। আজকের শুভ রং রূপালী এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি পরিস্থিতি সামলানোর ফলে আপনার উদ্বেগের সৃষ্টি হবে। আপনি সম্ভবত বুঝতে পারবেন যে এটি সাবানের বুদবুদের মতো সবই ভিত্তিহীন, যা সাহসের প্রথম স্পর্শেই ধসে গেছে। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়।
আজকে যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে ফিরে আসবে। কোনো বয়স্ক আত্মীয়র কাছে থেকে আশীর্বাদ পাবেন, যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টার প্রার্থনা করেছেন। আজকে আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। আজকে প্রাণাঞ্চল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আপনার ঘরের কোনো সদস্য আজকে আপনার সাথে ভালোবাসায় জড়িত কোনো সমস্যার কথা ভাগ করতে পারে। আপনার তাকে সঠিক পরামর্শ দেওয়া উচিত। আজকে কপালে জাফরানের তিলক লাগালে আপনার শরীরে রোগমুক্ত থাকবে। আজকের শুভ রং কেশর এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। কর্মক্ষেত্র বা ব্যবসায় যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী ধৈর্য হারাতে পারে। আজ ইভটিজিংকে মেনে নেবেন না। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। কিছু বিষয় আজ আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে মন্ত্রগুলির মধ্যে জাতক জাতিকার ত্রুটিগুলি দূর করার জন্য জাতক যন্ত্রগুলি ব্যবহার করা উচিত। আজকে আপনার ইষ্ট দেবতার পূজা করুন এবং জপ করুন। আজকে আপনার স্বাস্থ্যর দিক দিয়ে আপনি খুবই দুঃখিত থাকবেন, এতে আপনার আর্থিক সংকটও নষ্ট হতে পারে। আজকে পরিবারের দিক দিয়ে আপনি খুবই কষ্ট অনুভব করবেন। আজকে সূর্য নিয়মানুবর্তিতার প্রতীক, সেই জন্য নিয়মমাফিক জীবন কাটালে স্বাভাবিকভাবেই পরিবারের সুখ খুশি আসবে। আজকের শুভ রং সবুজ এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার জন্য নিচ্ছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আজ আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিন আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন, তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন, তখন আপনার উপস্থিতি এবং আচরণের প্রকৃত হন। আজকে কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতে পারবেন না। আজকে অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। কিছুই না করার জন্য কেবল অস্তিত্ব উপভোগ করা এবং কৃতজ্ঞতার বোধ অনুভব করার জন্য এমন এক দিন যদি আপনি নিজেকে অপ্রয়োজনীয় কাজ করতে বাধ্য না করেন। আজকে আর্থিক অবস্থা উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। আজকের শুভ রং নীল এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপে প্রমাণিত হতে পারে। যদিও আপনার আঙ্গুল গলে টাকা বেরিয়ে যাবে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলি টাকার প্রবাহ বজায় রাখবে। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন, যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। আজকে প্রেমের জীবন আপনি আজ আশীর্বাদ করবে বলে মনে হয়। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না।
যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আজ তা অনুভব করবেন। আজ আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে, এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। আজকে জীবনের সন্তুষ্টি লাভ করার জন্য সবুজ পাথরের টুকরো বা মার্বেলের টুকরো গাছের টবে বা বাথরুমে রেখে দিন। আজকের শুভ রং সবুজ এবং ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে গর্ভবতী মায়েদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভবপর হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আজকে দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। বন্ধুরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আজকে আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি আজ হৃদয়ে পোষণ করুন। আজকে ব্যবসায়ীদের আজ তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। আজকে ন বছরের ছোট কন্যাকে খাবার খাওয়ান, এর ফলে আপনি ভালো স্বাস্থ্য লাভ করবেন। আজকের শুভ রং হলুদ এবং আকাশি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে?
আজকের দিনে আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। আজকে ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ী ও ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এজন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। আজকে যদি আপনি আপনার জীবনসঙ্গীর ছোট চাহিদা যেমন খাবারের প্রতি লোভ বা শুধুমাত্র একটু আলিঙ্গন উপেক্ষা করেন, সে বা তিনি আঘাত পেতে পারেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তাহলে আপনি চাপ অনুভব করতে পারেন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেবেন না। আজকের পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা ও কালো কম্বল দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। আজকের শুভ রং কালো এবং সাদা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যদি আপনি একটি দীর্ঘযাত্রা যাবার পরিকল্পনা করেন তাহলে আপনার স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যাস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। একটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি সহজেই ক্লান্তি সামলাতে সক্ষম হবেন। আজকের দিনটি বাকি দিনগুলির চেয়ে অর্থনৈতিকভাবে আরও ভালো প্রমাণিত হবে এবং আপনি যথেষ্ট অর্থ উপার্জন করবেন। আজকে পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন।
আজকে নিজের সময়ের গুরুত্ব বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না সেটা ভুল। এরকম করাটা আপনার ভবিষ্যতে আপনাকে অসুবিধে ছাড়া কিছু দেবে না। আজকে শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে। আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে। আজকে জীবনে বাধা বিঘ্ন কাটিয়ে ওঠার জন্য আপনার মধ্যে ধার্মিক চিন্তাভাবনা বাড়িয়ে তুলুন। ঈশ্বরে বিশ্বাস করুন ও দান কর্ম করুন। আজকের শুভ রং গোলাপি এবং লাল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে, ফাটকায় লাভ আনবে। দিনের শেষ দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। আজকে প্রেমের যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আজ আপনি বা আপনার স্ত্রীর বিছানার আহত হতে পারেন, তাই উভয় উভয়ের প্রতি কোমল হন। আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহান্তে আপনাকে কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে তখন তা স্পষ্টতই হতাশ বোধ করে, যদিও রাগ করা এড়ানো আপনার স্বার্থে। আজকে মিষ্টি আটা রুটি গরিবদের বিতরণ করলে যে কোনো রকম অস্বস্তি থেকে পরিত্রাণ পাবেন। আজকের শুভ রং হালকা হলুদ এবং রূপালি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শেষ করলাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মিন বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।
নমঃ শিবায়।